বিশাল বড়, এটা ছ ফুট কাছাকাছি। এই এই দুর্যোগেও মানে কি বলবো, ওটা ভিজে গেছে দুর্যোগে পুরো, আমার প্যান্ট জামা পুরো ভিজে। এই আমি
বসে আছি, না ধরে লিস, আর দরকার নেই কিছু।
ধরে লিখেছি কাছে, কাছে, হ্যাঁ
কিন্তু সেই কোনটা একবার একটু দেখুন না, সেই কোনটা আমার মনে হচ্ছে সেই কোন
কোন কোনটায়
সেই কোনটা একবার দেখুন দিকে।
কেন এইটাকে আগে গোছ
এইটাকে আগে
আগে না ইয়ে করলে।
করবো, এটাকে গোছ করবো তবে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাছে লোক কাছে বিরাট সাপ।
একটু জাল তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, জাল ফাল তুলে নাও। মানে এত বড় সাপ খুব কমই ধরা হয়েছে মানে। আর দাসপুর মানে এই
বাবা রে।
সেই ভয় কাটাতেই চলে আসি মানুষের বাড়িতে দিবা বা রাত্রি, মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটল দাসপুর থানার দাসপুর টু ব্লকের রামকৃষ্ণপুর গ্রামে। এখানে এক ব্যক্তির গোয়াল বাড়িতে বেরিয়ে পড়েছিল বিশালাকার Monocled cobra বা spitting cobra বা পদ্মগোগরো বা পদ্মখরিস বা গেড়ি ভাঙা। আমি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের ফোন পাওয়া মাত্রই আমরা ছুটে এসেছি মানুষের বিপদে, যাতে সাপটি আমরা উদ্ধার করতে পারি। কিন্তু যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন,
অ্যাকচুয়ালি আমি ঘাটালে হচ্ছে চাকরি করি, তো সেই সূত্রে আমি নটা সাড়ে নটার সময় বেরিয়ে যাই ঘাটাল। তো বাড়ি থেকে দশটা এগারোটার দিক করে ফোন আসে, এগারোটার দিক করে ফোন আসে বাড়ি থেকে যে এরকম পেছনের দিকে, বাড়ির পেছনে পুরানো গোয়ালঘর, সেখানে একটা সাপ দেখা যাচ্ছে, কালো আর ভীষণ বড় আকৃতি। তো আমাকে বলা হয়, বললো যে একটু ফোন করতে আবার আপনাদেরকে বন দপ্তরে। আমি নাম্বারটা ফেসবুক থেকে আগে থেকে কালেক্ট করে রেখেছিলাম, তো ওনাকে ফোন করলাম। উনি ছিলেন ওই খড়ারের ওই দিকে ছিলেন। তো আমি ওয়েট করলাম, ঠিক আছে, আমি তো দেখতে পাচ্ছি না এখানে কি হচ্ছে না হচ্ছে, দেখতে পাচ্ছি না। তো বাড়ি থেকে ফোন করলো যে তাড়াতাড়ি আসতে। তো আমি ওনাকে নিয়ে আসলাম এখানে। তো উনি দেখলো যে বিশাল আকৃতির একটা সাপ, keute sap যেটাকে আমরা বলি গ্রামীণ ভাষায় এড়ি ভাঙা বলি। তো সাপটি খুবই বিষধর সাপ। তো যা হোক, উনি রেস্কিউ করেছেন সাপটিকে। আমাদের আমার নাম সৌরভ গোস্বামী, রামকৃষ্ণপুর গ্রাম, গোস্বামীপাড়া, দাসপুর থানা।
তোমার নাম? গ্রাম? থানা? ব্যাস, ঠিক আছে। আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে বিশাল আকার কালো কেউটে, যেটাকে Monocled cobra বা যেটাকে বলা হয় গেড়ি ভাঙা বা যেটাকে বলা হয় পদ্মগোগরো পদ্মখরিস, আমরা সাপটি উদ্ধার করলাম। আসল কথা, চারিদিকে বন্যা, তার উপরে গভীর নিম্নচাপ, সব কিছু পেরিয়ে এলাম এই দাসপুর টু ব্লকের রামকৃষ্ণপুর গ্রামে এসে সাপটি উদ্ধার করলাম। দেখতে থাকুন সেই ভিডিও।
হ্যাঁ, ওই যে
আটক বড় না কে জলদি না না তাদের না।
কিন্তু ধরতে হবে, লোল দেওয়া চলবে না, লোল
আমাকে একটা লাঠি এনে দাও তো দাদা।
এই এই একটা লাঠি আনো তো, আমাদের আছে নাকি?
একটা শক্ত দেখে লাঠি নিয়ে
তোর সামনে নাই তোমার?
না,
আর ও মোহনের বাবার কাছে দু তিনটা আছে, দাও না
না, লাইটটা দাও আমাকে।
এই রডটা
লাঠি।
দাঁড়াও,
যেটু রড দিলে হবে, টিলের রড।
কিছুই দিচ্ছে না।
আমি আছি এদিকে, দেখবে।
ও কত বড় দেখ,
তখন থেকে আওয়াজ পেটেনি, গগাও করছে। এবারে তো আমি চুপচাপ বসে আছি। না ধরে লিস, আর দরকার নেই কিছু।
ধরে লিখেছি
কত কাছে, কত কাছে।
কিন্তু সেই কনটা একবার একটু দেখুন না, সেই কনটা আমার মনে হচ্ছে সেই কন,
হ্যাঁ কোন কোনটায়
সেই কনটা একবার দেখুন দিকে।
কেন?
এইটাকে আগে
এইটাকে আগে গোছ করবো, এটাকে গোছ করবো তবে যাবো।
আগে না ইয়ে করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা লোকে কাছে বিরাট সাপ।
যেটু জাল তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ জাল ফাল তুলে না, মানে এত বড় সাপ খুব কমই ধরা হয়েছে এখানে। আর তাজপুর মানে এই
মানে
বিশাল বড়,
কত হবে
এটা ছ ফুট কাছাকাছি। এই এই দুর্যোগেও মানে কি বলবো, ওটা ভিজে গেছে দুর্যোগে পুরো, আমার প্যানজামা পুরো ভিজে। এই আমি
ধরেছেন আপনি?
প্রতিদিন একশো দেড়শো করে সাপ ধরছে,
এরা স্পিটিং করতে পারে, বিষ ছুটতে পারে এরা।
বিষ ছুটতে পারে?
হ্যাঁ, এই সাপে বিষ ছুটতে পারে, এরা spitting cobra বলা হয় একে।
কত দূর অব্দি ফিরতে পারে?
পাঁচ ফুট।
পাঁচ ফুট অব্দি।
হুম।
আচ্ছা, যদি ওই বিষ যদি স্কিনে পড়ে?
কিনে পড়ে সঙ্গে সঙ্গে আমরা সাবান দিয়ে ধুয়ে নিই।
আচ্ছা,
এই চুপ করে দাঁড়া। ও ঘর থেকে ছবি তুলছে দেখ, অত দূর থেকে। কিন্তু শুনে রাখো তোমরা যে কজন আছে, সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। এটা কি সাপ বলুন?
এটা কি সাপ?
আমরা বলছি যে
আমরা তো মনে ভাবছি গেলি ভাঙা।
এটাকে বলা হয় গেড়ি ভাঙা, কিন্তু এটাকে আবার বলা হয় কালো কেউটে, পদ্ম গোখরো, পদ্ম খরিস, আবার ইংলিশে বলা হয় একে মনোকলেট কোবরা।
ভালো চলছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর এর সাইন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া, বিষের নাম নিউরোটক্সিন। এ সাপ কামড়ালে কি হয়?
এই
কি হয় বুঝবো কি করে, কিভাবে এই সাপ কামড়েছে? এ সাপ কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে, গলাটা একটু বসে আসবে, চোখ দুটো ঢুলু ঢুলু করবে, বুঝে যাবে যে বিষধর সাপ কামড়িয়েছে।
বন্ধ হয়ে যাবে।
সাপে কামড়ালে কি করবেন?
তাড়াতাড়ি
প্রথম করণীয় কি? সাপে কাটলে
দাঁড়া দাঁড়া
সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় হচ্ছে ওই ক্ষতস্থানটা কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র কোথায়?
যাচ্ছি
এই গ্রামটার নাম কি?
রামকৃষ্ণ।
রামকৃষ্ণপুর। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র দাসপুর, তার মানে আমাকে একশো মিনিটের মধ্যেই দাসপুর হসপিটালে পৌঁছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সাপে কাটলে কখনো ক্ষতস্থানে রেখে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু অঙ্গহানি হয়।
কোথায়?
মানে অঙ্গহানি বলতে কি, রাসেল ভাইপারের হিমোটক্সিক বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর ওঝা যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. আর একটা কথা জেনে রাখো, সাপে কাটলে একটা ডাক্তারি ভাষা right, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে, কিন্তু রাইটের মধ্যে আবার অনেক গূঢ় রহস্য লুকিয়ে আছে। সেটা হচ্ছে আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। রিঅ্যাসুরেন্স মানে কাউকে সাপে কেটেছে, তাকে একটু আশ্বস্ত করতে হবে যে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, মামুলি ব্যাপার, তুমি হসপিটালে গেলেই বাঁচবে, মানে আতঙ্ক থেকে তাকে দূরে রাখতে হবে, তাহলেই সে বাঁচবে। I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, যেখানে সাপ কাটবে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, সাপে কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে হসপিটাল। টি, লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমি একটা রুগীকে, এই ধরুন রামকৃষ্ণপুরের রুগী, কোনো রুগীকে সাপে কেটেছে, আমি তাকে দাসপুর হসপিটাল নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যে সিম্বল, চোখটা বুজে আসতে পারে, গা গোটা ঘেমে যেতে পারে, গা বমি বমি হতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে, এই সিম্বল ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। এই হচ্ছে কেস, সব কিছু বুঝিয়ে গেলাম। এই হচ্ছে অ্যাকচুয়াল গেড়ি ভাঙা, এদের বিষের নাম নিউরোটক্সিন, এসব কামড়ানোর লক্ষণও বলে গেলাম, এটা খুলে দিতে হবে।
দড়ি দড়িও যায়।
ওটা ঢুকাও, ঢুকিয়ে ওটা ছেঁড়া নাই তো?
এই যে ধরে রেখেছে বলে তো ঘাটাল থেকে এসছে সব।
থলে ছেঁড়া নাই তো?
এই দেখে নাও তো খোলা ছেঁড়া আছে নাকি, দেখে নাও ভালো করে।
আমাকে দাও, তুমি কি থলে ধরবে?
ঠাকুর বাইরে, ঠাকুর বাইরে, তাড়াতাড়ি এসে বাইরে।
তুমি থলে ধরবে?
না স্যার তো আগে সাড়ে নটা এসেছিল,
আমাকে পঁচিশ বার খেয়েছে এই থলের জন্য।
আচ্ছা দাঁড়াও, এসো তাড়াতাড়ি।
সতর্কতা না করাই
ছেঁড়া থলে দিয়েছে, চাই পাটে ছেঁড়া থলে দিয়েছে, যার জন্য আমাকে কামড়ে দিয়েছে।
দাঁড়াও, একটু লোক এসেছে দেখবে। ওটা ভালো তো খোলাটা? হ্যাঁ নতুন খোলা।
চাই পাটের মনসা মন্দিরই খেয়েছিল আমাকে প্রথম জীবনের প্রথম কামড়েছিল চাই পাটে।
আমি দিল
আমার বাড়ি বাড়ি জেনে লাভ কি আছে?
না না, আচ্ছা।
না না, আরে বৃষ্টি ভিজে গেছেন।
আচ্ছা দাঁড়া, আসতেছে, দাঁড়া দাঁড়া, চলে চলে দিয়ে আমার চলে, সব ঘুরে দিচ্ছে, চলে।
একটু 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 লোকজন এসছে। বৃষ্টি না হলে দেখুন এটা ভর্তি হয়ে যেত লোক। বৃষ্টি হচ্ছে বলে প্রচুর লোক যে আমাদের এখানে। বৃষ্টি হচ্ছে বলে শুধু লোক আসেনি, প্রচুর নাহলে লোক আছে।
ছুটে ছুটে চলে। মিরিন্ডা বোধহয় কাকে বলছে ধরে বলছে, আমি বলি কি হলো, কি ধরে বলছে?
আচ্ছা এটা চিহ্ন কেন?
এটা পুরুষের লিঙ্গ।
ওই কেন ওই যে উপরে একটা তোবড়ানো ভাব, ওই যে
কই তোমরা না, ওটা কিছু নয়, এটা পুরুষ লিঙ্গ, পুংলিঙ্গ।
চিকচিক করছে। অনেক তোমরা কি সেই মাটি করছে?
না না,
বড় লোক। আমি বলি হ্যাঁ দাঁড়া দেখাচ্ছে।
এটা দিয়ে দেখি।
এটা পুরুষ, মেয়েটা আছে।
ওখানে আছে।
এটা তো আমরা আশেপাশে একটা সেদিনে বাচ্চা
হ্যাঁ, সে এই সাইডে গেছে নিচের দিকে। এই তো আমাদের সে মোনাদের বুয়া। হ্যাঁ, সে তো আজকে লাইটে জ্বালান বাড়িতে গেল তো। ওটা সেই খড়ের গাদার গায়ে যে ওদের গইলটা আছে, সেই গইল।
না, ছাড়, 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 ছাড়।
এ- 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 এ-
হবে নি, মরে যাবে না।
খোলো এটা।
করে দিলাম, নিঃশ্বাস নিবে।
এ- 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 এই এই দুইটা
বাঁধো না, আমি ধরে রাখি সাপ।
এই এইটা দিয়ে বাঁধো, এটা দিয়ে।
দেখি দেখি কোথাও দেখি।